হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আর আজকে আমাদেরকে <laughs> দেখো, আমরা তিনজনে মিলে আজকে কোথায় যাচ্ছে, আজকে ঘুরতে বেরোচ্ছি। আমরা তো প্রায় মানে ঘুরতে বেরোই, তো আজকেও মানে যাচ্ছি। আজকে ঘুরতে বেরোয়া বলা ঠিক হবে না, আজকে আমরা যাচ্ছি পুজো দিতে। আজকে মানে অনেকদিন থেকে মানে যাওয়ার ইচ্ছে ছিল, সেই টাইম হচ্ছিল না কোনো কিছু একটা ব্যাপারে, মানে কোনো কিছুর জন্য যেতে পারছিলাম না। তো ফাইনালি আজকের দিনটাতে আমরা যাচ্ছি। আজকে আমরা যাব সেবকে কালী মন্দিরে পুজো দিতে। অনেকদিন থেকে মনটা আমার টানছিল বারবার যে যাই পুজো দিয়ে আসি। তো ফাইনালি আজকে যাচ্ছি, মনের আশাটা পূর্ণ হবে। তো এই দেখো আমাদের তিনজনকে আমরা যাচ্ছি এখন। আর তেমন ঠান্ডা না, মানে একদম যে ঠান্ডা লাগবে এরকম কিছুই না, একদমই মানে গরম গরম ওয়েদারই ছিল। আর আমি তো সোয়েটারটা কিছুই পরিনি, আমাকে একদম ঠান্ডাই লাগছিলো না। তো বাবুকে তো পরাতে লাগে। তো I think normally weather, তাপমাত্রা, টেম্পারেচার সব কিছু। তো আমরা ফাইনালি সেবকে পুজো দিতে মানে পৌঁছে গেলাম পুজোর এখানে। আর গিয়ে জাস্ট একটা মানে কেমন একটা আলাদাই অনুভূতি হয়, আমার চোখ দিয়ে জল পড়ার মতো একটা ফিলিংস আসে। জানি না কেন আমার মার মন্দিরে গেলে আমার এরকমই ফিলিংস হয় প্রতিবারই। তো আর এই দেখো আমরা এখন যাচ্ছি সিঁড়িতে উঠে। বাবা অনেকটা সিঁড়ি উপরে উঠছিলো, আর তারপর ওর বাবাকে কোলে নিয়ে নিল, কিন্তু ও পুরো সিঁড়িটাই উঠতে পারতো। 130টা না, I think 108টা সিঁড়ি আছে। যাই হোক, তো এই দেখো আমরা এখন পৌঁছে গেলাম উপরে পুজো দিতে। আর উপরে পুজোর ওখানে, মন্দিরের ওখানে ফটো তোলা বারণ, তবু আমি একটু মার মুখটা মানে ক্যাপচার করে নিয়েছি। আর এই দেখো নিচের ভিউটা, আমরা কত উপরে। আর এখানে একজনের বিয়ে হচ্ছে ওদের। আর যে দেখো তোমাদের দেখাই, ওই যে দেখো বিয়ে হচ্ছে। আর আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখো আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তারপর আমরা আর একটা মন্দিরে যাচ্ছি পুজো দিতে। আর এখানে পাশে শিব মন্দির আছে, সেখানে পুজো দিতে গেলাম। তো পুজো দেওয়ার পরে তারপর আমরা যেহেতু উপোসে ছিলাম, এখন বাজে 2টা 3টা এরকম হবে। তারপর আমাদের খিদা পেয়ে গেছিলো। তো এখানে দেখতে পেলাম যে এখানে মোমোর দোকান, কিন্তু এখানে সব ভেজই। আমরা জিজ্ঞাসা করলাম যে এখানে ভেজ পাওয়া যাবে? তো হ্যাঁ বলকে হ্যাঁ ভাই ভেজ। তো ভেজই খেলাম। আর এখানে তো চাট ছিল, আর চাটের মধ্যে কোনো পেঁয়াজ ছিল না। তো আজকে আমরা ভেজে খেয়েছি। আর এই কাকুটা এখানে মন্দিরের পাশে বসে, দেখো মন্দিরের সামনে এখানে বসে, তো এখানে সব ভেজই পাওয়া মানে গেছিলো, no onion, onion garlic, তো জানি না। তো যাই হোক, তারপরে আমরা খেলাম, তোর মোমো খেলাম, তারপরে চাট খেলাম, তারপর খেয়ে দিয়ে আমরা বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। আর এই যে দেখো চুলগুলো হাওয়াতে উড়োচ্ছে আমার। তারপর আসার সময় বাবুর জন্য একটা গাড়ি কিনে নিয়ে এলাম। তো ওর অনেক দিনের ইচ্ছা ছিল যে গাড়িটা নিবে, বারবার যখনই যায় তখনই এই গাড়িটা দেখিয়ে দেয়। এই গাড়িটা পেয়ে ও অনেক খুশি, অনেক হ্যাপি। তো যাই হোক, ওর জন্য একটা গাড়ি কিনলাম। ফাইনালি ভালো একটা কাজ হলো ঘুরতে গিয়ে, যে ওর গাড়িটা নিয়ে। আর এই গাড়িটা নিয়ে অনেক মানে খেলা করে, আর মানে কাউকে দরকার পড়ে না, এই গাড়িটা নিয়ে সারাদিন এই ঘর থেকে ওই ঘর মানে খেলতেই থাকে, খেলতে থাকে। তো এই যে দেখো এখন বাড়িতে আসলাম, এখন রেডি সেডি, মানে রেডি সেডি তো হয়ে গেছিলাম না, এখন এগুলো সব কিছু এখন ভালো মতো ফ্রেশ ট্রেশ হতে লাগবে। তারপর বাড়ির যা যা কাজ সেগুলো করতে লাগবে। আর এই যে দেখো বাবু এখন খেলা খেলা করছে। তো তাহলে ব্লগটা আজকে এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকে এভাবে আশীর্বাদ করতে থাকো। আর আমাদের ব্লগগুলো প্লিজ তোমরা অবশ্যই দেখতে থাকো। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগে। চলো তাহলে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো গাইস।